আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাবো এখন এয়ার কুলার। আর যে কোম্পানি দেখাবো আমরা মিয়াকোর ব্র্যান্ডের এয়ার কুলার আনছি। এখন দুইটা মডেল আপনাকে দেখাবো। আমরা যে প্রথমটা দেখাবো আপনাকে হচ্ছে আপনার H L B minus one eight E, এটা হচ্ছে মডেল নাম্বারটা। আর এটা হচ্ছে আপনার তিরিশ লিটার পানি আপনার ইয়ে করতে, অনেকে মনে করে অনেক বেশি পানি রাখলেই বেশি ঠান্ডা হবে, এটা কোনো এমন না। এটা তিরিশ লিটার পানি দিবেন, দেওয়ার পর আপনার রুমের যে টেম্পারেচার, গরমের যে ভাবটা, ওটা দেখবেন আপনার পনেরো পার্সেন্ট আপনার সেভ করবে এবং আপনার নব্বই পার্সেন্ট ইলেকট্রিক সেভিং। অনেকে মনে করে যে অনেক খরচ এটাতে, ব্যয়বহুল খরচ। এসিতে কিন্তু আমাদের যেরকম বিল আসে এটাতে কিন্তু ওই রকম বিল আসবে না, এটা আপনার নর্মাল ফ্যানের মতো বিল আসবে। আবার ফ্যানের চেয়েও কমানোর জন্য ইয়ে করছে, ফ্যানের চেয়েও কম বিল আসবে। আর এটা দেখা যাবে আপনার একবার যদি আপনার রুমটা ঠান্ডা করে তাহলে দেখবেন যে আপনার বারো ঘন্টা পর্যন্ত কুল থাকবে, বারো ঘন্টা পর্যন্ত কুল থাকবে।
মানে আপনার একবার যদি আপনি রুমটা নর্মালি করে ফেলেন, সেক্ষেত্রে আপনি বারো ঘন্টা পর্যন্ত রুমটা স্বাভাবিক যে তাপমাত্রা সেই স্বাভাবিক তাপমাত্রা বারো ঘন্টা পর্যন্ত ধরে রাখতে পারবে।
জি, একদম ঠান্ডা থাকবে বারো ঘন্টা পর্যন্ত, স্বাভাবিকের চেয়েও ঠান্ডা। আপনি যেরকম ঠান্ডা রাখবেন ওই ঠান্ডাটাই বারো ঘন্টা পর্যন্ত ঠান্ডা থাকবে। এবং এরপরে আপনার দেখা যাচ্ছে এখানে আপনার তিরিশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, তিরিশ লিটার। আর এটা আপনার এনার্জি সেভিং আছে নব্বই পার্সেন্ট। আর আমরা এখন এটা আনবক্স করে দেখাবো। আর তারপর তার পাশাপাশি আরেকটা আমরা দেখাবো, এটা হচ্ছে আপনার এইচ এল বি মাইনাস একুশ এ, একুশে। এটা হচ্ছে আপনার স্কোয়ার মডেল, আর এটার মডেল একটু রাউন্ড মডেল। এই দুইটা আমরা আনছি, দুইটা একদম black colour, black and white. আগে যেগুলো ছিল সবগুলোই হোয়াইট ছিল, এই কারণে আমরা নতুন যেটা আনছি আমরা শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আনছি, একদম নতুন আপডেট। আপনারা সব জায়গায় দেখবেন এই মডেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নতুন মডেলটা। আবারও বলি এইচ এল বি মাইনাস একুশ এ, একুশ এ। আর এটা হচ্ছে আপনার আঠারো ই। দুইটা মডেলই ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একদম আপডেট মডেল। আর এটাতেও আপনার পানি দিতে পারবেন পঁয়ত্রিশ লিটার, আর এখানে দিতে পারবেন তিরিশ লিটার। একটা আপনার পঁয়ত্রিশ লিটার আর একটা তিরিশ লিটার। আর এগুলো হচ্ছে double motor plus double fan. আপনার অনেকে বলে এগুলো অফিসিয়ালভাবে আপনি চালাতে পারবেন, অফিসিয়াল না, আপনি নর্মাল বাসাতেও চালাতে চাইলে আপনার বাসাটাও দেখা যাক অন্যগুলো চালাতে হয় এক ঘন্টা দুই ঘন্টা, এটা আপনার দেখা যাবে আধা ঘন্টা বা বিশ মিনিট চালালেই আপনার রুমটা পুরো নর্মাল ঠান্ডা হয়ে যাবে। আর এখন আমরা এই দুইটাই এখন আনবক্স করে দেখাবো, আপনারা একটু দেখেন, দুইটা মালে আমরা আনবক্স করে দেখাই। এখন এটা আনবক্স করছি আঠারো ই মডেলটা। এটা দেখেন আপনার ডাবল মোটর ডাবল ফ্যান এবং আপনার এয়ার কুলার সিস্টেমটা অনেক সুন্দর। এখানে আপনার তিরিশ লিটার পানি টাঙ্কি আছে, তিরিশ লিটার পানি দিবেন। আবার এখানে আপনি দেখেন এই পানি দেওয়ার সিস্টেম আছে, আপনি তিরিশ লিটার পানি এখানে দিতে পারবেন। এবং পানি অনেকে দেখা যায় মনে করে এক পানি আপনি কয়দিন ইউজ করবেন, এই কারণে পানি যদি আপনার রিফ্রেশ করতে চান, ফেলে দিতে চান, ফেলানোর ব্যবস্থা এখন এখানে আছে। এই যেখানে খুলে দিলে একদম পানি ভিতরে থাকলে সব পানি পড়ে যাবে।
এটা হচ্ছে প্রথম কথা। আর এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার এটা কিন্তু মালয়েশিয়ান, আপনার Miyako মালয়েশিয়ান ব্র্যান্ড। আর এটার সাথে থাকতেছে আপনার রিমোট, একটা চালানোর জন্য রিমোট আছে, রিমোট দিয়ে আপনি চালাইতে পারবেন, চাইলে আপনার এই টাচেও চালাইতে পারবেন। রিমোট না ইউজ করে যদি চান টাচে চালাতে, টাচে চালাইতে পারবেন। আর রিমোট দেওয়ার কারণ হচ্ছে দেখা যায় আপনি শুয়ে রয়েছেন, উঠে অফ করবেন বা কমাবেন বাড়াবেন, এই কারণে এটা এক কর্নারে রাখলেন রুমের, আপনি শুয়ে থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, মানে যে কোনোভাবে এটা কন্ট্রোল করা যায়। আর এটা হচ্ছে দেখেন আপনাদের সিস্টেম আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, তিনটা স্পিডে চলবে। আর চাইলে এটা আপনি ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন, আবার কুলিং যখন দিবেন তখন কুল হিসাবে আপনার ইউজ হবে, আবার নর্মালি ফ্যান হিসাবে আপনি ইউজ করতে পারবেন। আর এটাতে আরেকটা সুবিধা আছে, চাইলে আপনি টাইমার দিতে পারবেন। যদি আপনি চাই যে আপনি আপনি রুমে আছেন, একটা বাসা বাসা থেকে আপনি চলে যাচ্ছেন, বাচ্চা ঘুমায় রেখে গেছেন, সেক্ষেত্রে আপনার মনে হলো যে আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা পর আমার জিনিসটা অফ করা দরকার, এটা বেশি ঠান্ডা হয়ে যাবে তাই আমি অফ করবো। সেক্ষেত্রে আপনি টাইমারটা দিয়ে চলে গেলে টাইমটা শেষ হয়ে গেলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। আর এটার সাথে থাকতেছে আমাদের পাঁচ বছরের মোটর দুইটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। আমরা অন্যদের মতো টাকা নিয়ে আপনার সাথে ভিডিও করতে পারবো না, এরকম আমরা করিও না। আপনার আগে থেকে আমাদের যারা ভিডিও দেখছেন জানেন। আর আমাদের যেটা থাকবে পাঁচ বছরের থাকতেছে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রাইস তো আমরা আপনার রেগুলার প্রাইসের চেয়ে আরও ডিসকাউন্ট প্রাইসে রাখবো। আর ইনশাল্লাহ আমাদের প্রাইসটা দেখে আপনারা সবাই খুশি হবেন। আর সবচেয়ে বড় কথা, ব্ল্যাকটা এর আগে মনে হয় কেউই দেখাইতে পারে নাই ভিডিওতে। আমরা প্রোডাক্ট ব্ল্যাকের জন্য ওয়েট করতেছিলাম যে কবে ব্ল্যাক কালারটা আসে, তাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আইসে, এরপর আমরা এটা আনছি। আর এটা দেখবেন সবচেয়ে উন্নত মানের, একটা চাকা আছে। এটা যদি চান যে আপনার এসি তো এক রুম থেকে খুলে আরেক রুম নিয়ে যেয়ে আপনার ঠান্ডা করা অসম্ভব। আর এটাতে দেখা যায় আপনার একটা ফ্ল্যাটে যদি চারটা পাঁচটা রুম থাকে, একটা কুলার থাকলে আপনার যথেষ্ট। একটা রুম ঠান্ডা হওয়ার পরে আপনি চাইলে আরেকটা রুম এটা নিয়ে যেয়ে আপনি ঠান্ডা করতে পারবেন। এই সুবিধাটা এটা পাওয়ারফুল হানিকম দিয়েছে। আর হানিকমটা দেখবেন আপনার এখান থেকে শুরু করে একদম পুরোটাই হানিকম করা আছে। এবং তারপরে আপনার দেখেন এই হানিকমে তো পানিটা যাবে, আর বাতাসটা যে যাবে, বাতাসটা আপনি ফ্রেশ বাতাস যাওয়ার জন্য একদম একটা প্রোটেকশন দেওয়া আছে। এটা আপনার এক ধরনের আপনার বাতাসটা যাইতে হলে আপনার ময়লা কোনো কিছু যাইতে পারবে না, শুধুমাত্র বাতাসটাই এই এখান দিয়ে পার্স হয়ে আপনার এই ফ্যান দিয়ে যে আপনাকে বাতাসটা যে দিবে, আপনার ফ্রেশ বাতাসটা যে পাচ্ছেন, এই জন্য একটা সাকনির ইউজ করা হয়েছে এখানে। আর এটা আপনার মুভিং হবে আপনার কি, এটা কিন্তু আপনার মুভ হবে, আপনার এইটাও আপনার দেখা যাবে চারিপাশে ঘুরবে এবং উপরে নিচেও আপনার ভিতরের এইটাও মুভ করবে। আপনার মুভিং সিস্টেমও আছে, আর দুইটা মুভিং সিস্টেমে আছে। আপনি উপরে নিচে নেবেন না ডানে বামে নেবেন, দুইটা মুভিং সিস্টেম আলাদা আলাদা করা আছে। আর এটার প্রাইসটা আমরা ধামাকা অফারে রাখবো। এমনিতে আপনি সব জায়গায় দেখবেন রেগুলার প্রাইস চলতেছে এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এই কাজটা করবো না। আমরা এই গরমের জন্য যাতে সবাই নিতে পারে এই কারণে একদম কম প্রাইসে রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট, ফুল দশ হাজার টাকা ডিসকাউন্ট। যদি কেউ নেন আমাদের কাছ থেকে উনিশ হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই মডেলের এই এয়ার কুলারটা নিতে পারেন। এবং পাশাপাশি আমাদের আরেকটা এয়ার কুলার আছে, এই যে এটাও বড়, আরেকটু বড়, এটা স্কোয়ার সাইজ।
আর এরপর এরপরে যেটা আপনার মডেলটা দেখাবো এটা হচ্ছে উনিশে, এটা হচ্ছে স্কোয়ার মডেল এবং ব্ল্যাক কালার। এটা দেখবেন উপরেও ব্ল্যাক প্লাস নিচেও ট্যাঙ্কিটাও থাকবে ব্ল্যাক, মাঝখানে থাকবে white colour, white and black আমরা বলি। আর এটা থাকবে ডাবল মোটর ডাবল ফ্যান এবং সবচেয়ে হাই স্পিডের। আর এটা তো আপনার এই যে কুলিং সিস্টেম আছে, চাইলে আপনি নর্মাল ফ্যানও ইউজ করতে পারবেন, মুভ করতে পারবেন, টাইমার দিয়ে চলে যাবেন, টাইম শেষ হলে অটো অফ হয়ে যাবে, এই সিস্টেমটাও আছে। এই টাইমারটা দেওয়ার কারণ অনেকে বাসায় বাচ্চা কাচ্চা ঘুমাই দিয়ে দেখা যায় অন্য কাজে থাকে, পরে রুমটা অনেক ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি টাইমারটা দিয়ে গেলে ওই টাইমার পরে আপনার অফ হয়ে যাবে, এই অটোমেটিক টাইম সেট করা যায়। আর অন অফ ফাংশনটা আছে। আর এরপরেও চাইলে আপনার রিমোট দিয়ে ইউজ করতে পারবেন, যেখানে আপনার অন্যান্যগুলোতে রিমোট না থাকার কারণে এসে অফ করতে হয়, এটা রিমোট থাকলে আপনি দূর থেকে পাশের রুম থেকেই অফ করতে পারবেন, অন অফটা করতে পারবেন।
বা প্রত্যেকটা আপনার কাজগুলো আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করে নিতে পারবেন।
আর হ্যাঁ, প্রত্যেকটা কাজগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে আপনার পঁয়ত্রিশ লিটার পানি দেওয়ার রিজার্ভ ট্যাঙ্কি আছে, এবং এটার সাথে থাকতেছে আপনার এই যে আইস কুলার, যেটা আপনার পানিটা ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে তার উপরে এখানে আসে রাখলেই এই পানিটা এখান থেকে ঠান্ডা পানি বের হয়ে ঠান্ডা পানি হয়ে যাবে বরফের সাথে। আর এই কুলিং সিস্টেমটা অনেক সুন্দর, এটা দেখবেন আপনার তিনও তিনও পাশেই আপনার হানিকম সিস্টেম করা আছে। আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে বড় একটা আছে হানিকম, আর দুই পাশেও আপনার হানিকম করা আছে, অর্থাৎ তিন পাশেই এটার হানিকম থাকবে, যেখানে আপনার বাতাসটা খুব দ্রুত ঠান্ডা বাতাসটা নিয়ে আপনার ঠান্ডা বাতাসটা খুব সহজেই আপনার রুমটা ঠান্ডা করে ফেলবে। আর এটার আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, এটার আপনার দুইটা মোটরেরই গ্যারান্টি থাকতেছে আপনার পাঁচ বছর করে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকতেছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কেউ এটা নিতে চায়, অনেক মনে করেন প্রাইসটা অনেক বেশি। আর আমি আবারও বলি, এসিটা হয় কি আপনার এক রুম থেকে আরেক রুমে সরাই নিয়ে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়, আর সম্ভব না। আর এটা আপনি একটা থাকলে একটা ফ্ল্যাটের জন্য যথেষ্ট, কারণ এক রুম আপনি দেখা যায় আধা ঘন্টা ঠান্ডা করার পরে রুমটা কুলিং হওয়ার পর আপনি চাইলে এটা আরেকটা রুমে নিয়ে যেয়ে আপনি ইউজ করতে পারবেন। আর এটা সব জায়গায় আপনার নিয়ে যাওয়ার সুবিধা আছে, চাকা যেহেতু রয়েছে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা মানে সরানোর জন্য খুব ইজি সরানো যাইতেছে। আপনি যত লোডই হোক পানি হোক তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার পানি আর কতটুকু, এটা সহ আপনি সরানো খুব সহজেই আপনি সরাইতে পারবেন, এক জায়গায় থেকে এক জায়গায় নিতে পারবেন। আর এটার প্রাইসটা এখন আমরা রাখতেছি বত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য একদম কম প্রাইসে রাখবো, যে কারণে আপনার সবাই যেন চাইলেই এই বড় এয়ার কুলারগুলো নিতে পারে। অনেকে এমনভাবে হাইলাইট করে যে দামগুলোতে, যে এত দাম বেশি বলে যাতে সবাই মনে করে যে এটা কমার্শিয়াল ছাড়া বাসায় নেওয়া অসম্ভব। আমরা সেটা করবো না, আমরা একদম রিজনেবল প্রাইসে যদি কেউ এইটাও নিতে চায় মাত্র বাইশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন। বত্রিশ হাজার টাকার কোনো প্রয়োজন নেই, আমাদের কাছ থেকে নিতে চাইলে অনলি বাইশ হাজার টাকা হইলেই এই এয়ার কুলারটা আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা। আর যদি এইটাকেও নিতে চায়, আবার দেখাই, এটাও কিন্তু অনেক বড় এবং হানিকম সিস্টেম আছে, প্লাস রিমোট আছে। যদি কেউ এটা নিতে চান, এটার মডেল নাম্বার হচ্ছে আঠারো ই। আঠারো ই যদি কেউ নিতে চান, এটারও ডাবল মোটর, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এটা তিরিশ লিটারের। এটা যদি কেউ নিতে চান, আমাদের উনত্রিশ হাজার পাঁচশো লাগবে না, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা তো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হইলে এই কুলারটা আপনি নিতে পারেন। আর নেওয়ার জন্য যদি কেউ চান আমাদের অনলাইন থেকে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার অনলাইন দা ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যদি কেউ চান যে এসে দেখে, এত টাকার জিনিস অনেকে মনে করে নিয়ে লস খাবে বা কোনো ধোকাবাজারের পাল্লায় পড়লো নাকি, এই কারণে যদি এসে নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার। এটা আমাদের মার্কেটের বয়স আট বছর নয় বছর হয়েছে, আমাদের দোকানের বয়সও নয় বছর। অনেকে দেখবেন নতুন নতুন দোকান দিয়ে অনেক বেশি বেশি কথা বলে, আমরা ওইগুলো বললেন আমাদের কাজে বিশ্বাসী। আপনি যারা আসবেন আশেপাশের দোকান থেকে জিজ্ঞেস করবেন, বা আপনার যদি অনলাইন থেকে আগেও নিয়ে থাকেন, আমাদের দুই হাজার বিশ সাল থেকে আমাদের এই পেজটা আছে, আপনারা ইনশাল্লাহ চেক করে নিতে পারবেন। আর আমাদেরকে এক টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না, শুধু মালিক।
হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দুটোই সিস্টেম রয়েছে। আপনাদের যেটা অ্যাকসেপ্ট করতে মনে চায় আমাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি সিস্টেম আর অফিস ডেলিভারি চাইলে অফিসের সিস্টেম, যেভাবে আপনি নিতে চান আমরা ওই সিস্টেমে আপনাকে পৌঁছে দেবো আপনার গন্তব্যস্থলে। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।